প্রাণীদের রাজত্বে ভয়ঙ্কর জন্তু তো অনেক আছে, কিন্তু সাউথ আর সেন্ট্রাল আমেরিকায় পাওয়া জাগুয়ার সবার বাবা। এই জীব এত শক্তিশালী হয় যে এক কামড়ে তার শিকারের জান নিয়ে নেয়। যারা জানেন না জেনে নিন, জাগুয়ার টিপিক্যাল কার্নিভাল অ্যানিম্যাল, যা জন্তুদের 84 প্রজাতিকে তাদের খাবার বানায়। কিন্তু যদি এদের স্পেশাল ডায়েটের কথা বলা হয়, তাহলে এরা ভয়ঙ্কর জীবের শিকার করতে বেশি পছন্দ করে। তারা তাদের খাবার পাওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে আর বিপজ্জনক জীবের সাথে লড়াই করতে পারে। এরকম কিছু ভিডিওস আজ আমরা আপনাদের দেখাতে যাচ্ছি, যেখানে অ্যানিম্যাল কিংডম এর কিছু ভয়ানক জন্তুদের খুব আরামের সাথে এরা তাদের নাস্তা বানাচ্ছে। জাগুয়ার ভার্সেস ক্রোকোডাইল, এই লিস্ট শুরু করা যাক দুটি দমদার খেলোয়াড়ের সাথে। একজন মাটিতে রাজত্ব করলে আরেকজন পানিতে। কথায় আছে না, পেছন থেকে আঘাত তো ভিতুরা করে, আসল শিকারী সামনে থেকে শিকার করে। কিন্তু মনে হয় অ্যানিম্যাল কিংডমের জন্তুরা এই নিয়ম মানে না। তাই তো এই ভিডিওতে দেখুন, জাগুয়ার লুকিয়ে এই কুমিরের ওপর হামলা করছে। কুমিরের একটু আন্দাজ নেই যে কিছুক্ষণের মধ্যে তার জীবন চলে যাবে। সে অনেক আরামসে নদীর কিনারায় সানবাথের মজা নিচ্ছিল, কিন্তু তখনই জাগুয়ার পেছন থেকে এসে তার উপর আক্রমণ করে বসে আর এক কামড়েই তার কাজ শেষ করে ফেলে। কুমির নিজেকে বাঁচানোর কোনো সুযোগও পায় না আর জাগুয়ার তাকে মুখে করে নিয়ে চলে যায়। আসলে জাগুয়ার মাটিতে চলাচল ছাড়াও পানিতে অনেক সুন্দর করে সাঁতার কাটতে পারে। এই জীব তার শিকারকে ঘন্টার পর ঘন্টা ধরে পর্যবেক্ষণ করে আর সুযোগ বুঝে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের জন্য কুমির শিকার করা বাচ্চাদের খেলা। তাই তো এরা মাছের মতো করে কুমিরের শিকার করে, কিছু মিনিটের মধ্যে সেগুলোকে খেয়ে নেয়। যদিও বেবি কুমিরদের খাবার বানানো এদের জন্য সহজ, কিন্তু বড় কুমিরকে কম মনে করার ভুলটা অনেক সময় এদের ওপর অনেক ভারী হয়ে পড়ে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। কখনো কখনো জাগুয়ার বেশি খাবারের আশায় বড় কুমিরের সাথে লড়াই শুরু করে দেয় আর হেরে যায়। যদিও এই জীব অনেক শক্তিশালী, কিন্তু কথায় আছে না, নিজের সাইজ দেখেই শিকারের সাথে লড়াইয়ে যাওয়া উচিত, নয়তো লেজ গুটিয়ে পালাতে হতে পারে। এই ভিডিওতে ঠিক এমনটাই হচ্ছে, যেখানে বড় জীবের সাথে লড়াইয়ে যাওয়ার কারণে জাগুয়ার বিপদে পড়ে যায় আর নিজেকে বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে হচ্ছে। এখন একটু এই ভিডিওটা দেখুন, যেখানে জাগুয়ার কুমিরকে শুকে বের করার চেষ্টা করছে। সে জীবিত আছে নাকি নেই, এর কোনো প্রতিক্রিয়া না দেওয়ার কারণে সে তাকে নিজের খাবার বানানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেই কুমিরের পাল্টা হামলা জাগুয়ারকে ভয় পাইয়ে দেয়। আমাদের বিশ্বাস এই লড়াই এই জীবের সারা জীবন মনে থাকবে। Jaguar versus Brazilian giant otter. যখন আপনার দুশ্মন দলগত অবস্থায় আছে, তখন সেখান থেকে পালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। অ্যানিম্যাল কিংডমের বেশিরভাগ জন্তুরা এই কথাটি ভালোভাবেই বোঝে, কিন্তু মনে হয় জাগুয়ার তাদের খাবারের আগে কিছুই দেখে না। এর জন্য মনে হয় যে কোনো সময় যার তার উপরে হামলা করে বসে। তাই তো এই ভিডিওর মধ্যে সে জায়ান্ট অটারের ওপর হামলা করার আশায় আছে।
বিশালকায় জায়ান্ট অটার অনেক বেশি ভয়ঙ্কর হয়। এই জীব দলগত অবস্থায় থাকে, আর যদি কোনো শিকারী এদের এলাকায় ঢুকে হামলা করার চেষ্টা করে তাহলে সবাই মিলে শিকারী এর ওপর ঝাঁপিয়ে পড়ে। এই ব্যাপারটার সরাসরি উদাহরণ আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে পারেন, যেখানে সব জায়ান্ট অটার জাগুয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে গেছে এবং এদের এই প্রস্তুতি দেখে জাগুয়ার সেখান থেকে পালিয়ে যায়। এগুলো অন্য কিছু ভিডিও যেখানে জাগুয়ার খুব সাবধানতার সাথে জায়ান্ট অটারকে তাদের শিকার বানানোর চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে তাদের কপাল খারাপ। তাই তো পানিতে থাকা এই জীবদের বিরুদ্ধে তার সব বুদ্ধি নাস্তানাবুদ হচ্ছে। এখন অবশ্যই এই জীবের শিক্ষা হয়ে গেছে মনে হয়। কখনো কখনো অন্যের এলাকায় ঢুকে হামলা করা তত সহজ নয় যতটা দেখে মনে হয়। জাগুয়ার ভার্সেস অ্যানাকন্ডা। দুনিয়াতে সবচেয়ে বড় সাপের সাথে লড়াই করার শক্তি সব প্রাণীরই নেই। আসলে এর আকার এত বড় যে একে খাবার বানানোর ব্যাপারে কেউ কি ভাবতে পারে? কিন্তু মনে হয় জাগুয়ারের আকারের ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, তাই তো এরা অ্যানাকন্ডাকেও তাদের আহারে সামিল করে নেয়। আপনারা হয়তোবা জানেন না, জাগুয়ার অ্যানাকন্ডার মতো সাপকে অনেক মজা করে খায়। এখন এই ভিডিওটাকে দেখে নিন যে অ্যানাকন্ডার উপরে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সে একা শিকারী নয়। এই কাজে ব্ল্যাক প্যান্থারও তার সাহায্য করতে দেখা যাচ্ছে। এই অবস্থায় ব্ল্যাক প্যান্থার আর জাগুয়ার বাজিমাত করে ফেলে, কিন্তু এটা বলা মোটেও ঠিক নয় যে সব সময় এদের কপাল ভালো হবে। কখনো কখনো এদের এই চাল তাদের উপর উল্টে পড়ে যায়। জাগুয়ার ভার্সেস ডোমেস্টিক ডগস। যে জীব অ্যানাকোন্ডা আর কুমিরের শিকার করে তাদের জন্য কুকুর শিকার করা কতইবার কঠিন কাজ। এই ভিডিও একটি বাড়ির গার্ডেন এরিয়ার ফুটেজ মনে হচ্ছে, যেখানে চুপ করে জাগুয়ার ঢুকে পড়েছে। বাইরে যাওয়া পুলের ওপর কুকুরের একটু আন্দাজ নেই হয়তোবা যে এটা তার জীবনের শেষ দিন হতে যাচ্ছে। দেখুন কত চালাকি করে জাগুয়ার কুকুরের ওপর ঝাঁপিয়ে পড়ে আর এক ঝটকায় তার কাজ শেষ করে ফেলে। এই প্রক্রিয়ায় জাগুয়ারের অল্প একটু সময় লাগে শুধু, আর তারপর পালিত কুকুরটাকে মুখে করে সেখান থেকে চলে যায়। জাগুয়ার ভার্সেস টার্টেল। প্রতি বছর হাজারো কচ্ছপ ডিম পাড়ার জন্য সমুদ্র তটে আসে। তাদের নেস্টিং ইভেন্ট 3 দিন পর্যন্ত চলে, যে অবস্থায় তারা তাদের ডিমকে সমুদ্র তটে লুকিয়ে আবার সমুদ্রে চলে যায়। কিন্তু এত কচ্ছপের একসাথে থাকা মানে অনেক খাবার। সাধারণ অবস্থায় বোঝাই যায় যে তাদের এই কাজে বাধা দেওয়ার জন্য অন্যান্য জীবরাও সেখানে পৌঁছে যায়। সেই জীবদের মধ্যে একটি হলো জাগুয়ার, যেন নেস্টিং সিজনের মজা নষ্ট করার জন্য কচ্ছপদের উপর হামলা করে। কিন্তু জাগুয়ার সেটা জানে না কচ্ছপ খাওয়া এত সহজ কাজ নয়, কারণ এই জীবের কাছে একটি স্পেশাল শেল আছে, আর বিপদ দেখলে এরা নিজেদেরকে সেই সেলের ভেতরে লুকিয়ে ফেলে। সে কচ্ছপের শেল খোলার যতই চেষ্টা করুক না কেন সে আর বাইরে বের করতে পারছে না, কারণ এটা তার শরীরের সাথে লেগে আছে।
জাগুয়ার ভার্সেস জাগুয়ার। জাগুয়ারের সাথে অন্যান্য জীবের মারামারি করতে আমরা তো দেখে নিলাম, কিন্তু আপনি কি কখনো দুইটি জাগুয়ারকে মারামারি করতে দেখেছেন? যখন দুই জাগুয়ারের মধ্যে লড়াই হয় তখন দেখে মনে হয় এই দুই শিকারী একজন আরেকজনের রক্তের পিপাসাক্ত হয়ে ওঠে। এই ভিডিওটা দেখেই তেমনটা মনে হচ্ছে, যেখানে দুই জাগুয়ার একজন আরেকজনের জান নেওয়ার চেষ্টা করছে। এই ভিডিওটা দেখে যে কেউ বলতে পারে এই লড়াই তখনই থামবে যখন এরা একজন আরেকজনের জীবন নিয়ে নেবে। জাগুয়ার versus dogs. এমনিতে তো জাগুয়ার অনেক সহজে কুকুরদের কাজ তামাম করতে পারে, কিন্তু যখন কুকুরের দল আপনার সামনে দাঁড়ানো তখন তারা তেমন কিছু করতে পারে না। এই ভিডিওটাতে 3টা থেকে 4টা কুকুর জাগুয়ারের ওপর হামলা করেছে। যদিও জাগুয়ার এই কুকুরদের ওপর হামলা করতে চায়, কিন্তু এদের সামনে তার শক্তি কম পড়ছে, তাই এই ভয়ঙ্কর জীব জীবন রক্ষা করতে পারছে না। আর এই কুকুরগুলোর মধ্যে অসাধারণ ইউনিটি আছে, যেখানে জাগুয়ারকেও ভেজা বিড়াল বানাতে ছাড়েনি। জাগুয়ার ভার্সেস ক্যাপিবারা। সাউথ আমেরিকাতে পাওয়া ক্যাপিবারা শিকার করা কোনো সহজ কাজ নয়, তাই ব্রাজিলের জঙ্গলে এই জাগুয়ার তাদের দলে হামলা করে, একজনকে মুখে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। জাগুয়ারের শুধুমাত্র একটি কামড়ে যথেষ্ট ক্যাপিবারার জান নেয়ার জন্য। এই ভিডিওটিতে একটি কামড়েই জাগুয়ার ক্যাপিবারাকে তার শিকার বানিয়েছে। ভিডিওটা দেখে সাফ বোঝাই যাচ্ছে এই মোকাবেলা একতরফা হচ্ছে, আর ক্যাপিবারাকে ধরা মারাত্মক জন্তুদের জন্য একটি সাধারণ ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল কিছু হয়রান করে দেওয়ার মতো ক্লিপস। জাগুয়ার অ্যানিমাল কিংডমের বাকি জন্তুদের তার ভোজন বানাতে পারে। এই ভিডিও থেকে একটি ব্যাপার তো স্পষ্ট যে জাগুয়ার অনেক চালাক প্রাণী, আর তাদের শিকারকে পাওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটা থেকে যদি আপনারা নতুন কিছু জানতে বা শিখতে পারেন তাহলে ভিডিওটাকে লাইক করে আপনার বন্ধু ও আত্মীয় স্বজনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপনারা মিস না করেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততদিনের জন্য টাটা, বাই।